হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটা নতুন ভিডিও। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা এখন করছি। আমার ছেলে কীরকম এখন দেখতে শিখেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এইখানে ও লাল জিনিস দেখতে এখন খুব পছন্দ করছে, তো সেই জন্য এই ওড়নাটা এখানে ঝুলিয়ে দিয়েছি। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীরকমভাবে ওটা দেখে দেখে খেলা করছে। এখনও ফুল টুল কিছু কেনা হয়নি, কোনো লাল ফুল পাওয়া যায় না, ওই লাল ফুল কাগজের যে লাল বড় ফুলগুলো হয় ওগুলো কিনে এখানে ঝুলিয়ে দিতে হবে, কারণ ও এরকমভাবে দেখা শিখে গিয়েছে। দেখো একা একাই খেলা করছে, ও চুপ করে আছে। এই ওড়নাটা এখানে ঝুলিয়ে দেওয়া হলো। প্রথমে ও ওর এই প্যান্টগুলো আছে এখানে, এখানে লাল কালারের প্যান্ট আছে না, এটাও দেখছিল। তারপর মা বললো কি যে লাল কালারের প্যান্টটা দেখছে, তো ওকে একটা বড় কিছু ঝুলিয়ে দাও, তাই ওড়নাটা ঝুলিয়ে দিলাম। ও দেখো খেলা করছে, ওর সাথে দেখে যাও একটুখানি ওকে।
দেখছি দেখছি দেখছি।
তো ওর বাবা স্কুলে যাচ্ছে। লাজে এসে খাওয়া তো তখন, হ্যাঁ এসে খাওয়া তো
কি কাগজের সিস্টেমটা করলাম সেটা খারাপ ছিল নাকি?
না, ওটা করবা না, ও প্রতিদিন বাইরের খাবার খাওয়া ভালো না। তো দেখো ওই যে বাবা স্কুলে যাচ্ছে, তোমাকেও দেখিয়ে দিলাম। ওর কাগজের ফুলগুলো নিয়ে আসবে না, দুটো তিনটে দেখো
কাগজের ফুল থাকবে না, কোটা পুতুল নিয়ে আসবো।
না, থাকবে থাকবে না কেন?
কাগজের ফুল পাওয়া যায় না, কোথায় পাবো সবাই?
কাগজের ফুল এরম জায়গায় ঝুলিয়ে দিলে লাল রঙের খুব দেখবে ভালো।
পাবো কোথায়? কটা পুতুল ফুতুল নিয়ে আসতে হবে।
পুতুল দেখবে না, পুতুল দেখবে না, ফুল লাগবে এখন।
ওরা থাকবে কাগজের ফুল পাবো কোথায়?
হট পুতুল এখন দেখার মতন হয়নি। দেখো একভাবে দেখে ওটা খেলা করছে, কোনো কান্না নেই। নাহলে দোলনায় শুলেই ও কান্না করে, দোলনাতে শুতেই যায় না। আর দেখো দোলনায় খেলা করার জন্য ভাব দেখো। এই গোলাপি যে টেডিটা আছে না, গোলাপি টেডিটা, এটাও দেখে না, ও লাল জিনিস পছন্দ করে। ঘরের লাইটটা বন্ধ করে আসোনি? কেমন ঘরের লাইটের জন্য কেমন ওইখানটা ভিডিওটা কেমন হচ্ছে, যাই হোক বাদ দাও। তো এই আজকেও একটা নতুন প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ও আমার পাগলা, ও ঘুম ঘুম আসছে, কিরম দেখছে এ দেখো। রোজ দিন এটা এটা তোলে না বাবা, এটা এমনি এখানে আছে, এটা হাত দেয় না। আমার বাবাই কই, আমার বাবাই কই, কই আমার বাবাই? আর জানো তো যে দুধের বোতলে করে দুধ খায়, ওই বোতলটাও মানে চিনে। হ্যাঁ এই তো, এই তো বাবা, এই তো এই তো ভাই, ওই যে দুধ দুধের বোতলটাই করে দুধ খাই, ওই বোতলটাও চিনে গিয়েছে। ওই বোতলটাই করে আমি যখন দুধ বার করব ও কাঁদবে আর আমার দিকে তাকাবে, দুধ বার করা দেখবে। মানে ওই মেশিনটা চালাই, মানে মেশিনটা দিয়ে পাম্প করি তো সেটাও দেখে। আর ওই ওর যে দুধের বোতল সেটাও বুঝতে পারে যে ওটা ওর বোতল, যে সেটা দেখে ও মানে রিয়াকশান মানে অ্যাকশান করে, মানে কি বলবো, মানে ওর দিক থেকে আর কি ও ইয়ে করে।
বাবা টাটা। এই ভয় পাই না, ভয় পাবে না বাবা, চিন্তা হবে না এখন।
কেন খেলা কর দেখো, এই উন্না দেখে খেলা করছে, লাল উন্না দেখে। কি আছে? এ বাবা কি হলো? এ দেখো লাল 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 বাবাই বাবাই, লাল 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 আমার বাবাই, আমার বাবাই, আমার বাবাই, আমার সোনা বাবাই। তো চলো ভিডিওটা শেষ করে দিই। দোলনাতে দুদিন তিন দিন শোয়ানো হয়নি ওকে, দিয়ে মা বললো যে দোলনাতে কদিন শোয়ানো হয়নি, শুয়ে দিয়ে যে মশারিটা এখানে রেখে দিয়েছি, দোলনার যে মশারিটা, মাকে বললাম যে ও যখন জেগে আছে তখন মশারিটা খুলে রাখি, কারণ ওই ও খেলছে, ও দেখতে ওর সুবিধা হবে। আর আমিও একটা ভিডিও করলাম। কোলে আসবি বাবা? হ্যাঁ কি কি শোনা, আমার সোনা কই? দেখো হাত পা নাড়াচ্ছে, দেখো। কি কি আর শুবি না? আর শোবে না মনে হয়, আর খেলা অনেকক্ষণ থেকে করছিল। কাঁচা না সেদ্ধ দিয়েছে? কাঁচা। ওইখানে রাখো না, আমি নিচ্ছি, এখানে রাখো, আমি নিচ্ছি, আমি রেখে আসছি ওখানে। দুখানা দিয়েছে? হ্যাঁ আচ্ছা কোলে নেবো, কোলে নেবো, এসো। কাঁদলে ভাল লাগে, এসো কোলে নেবো। এটা এটা দেখছে কিন্তু, তোমরা খেয়াল করো ভিডিওতে, এটাও দেখছে কিন্তু, তাও কাঁদছে।
ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও আর শোবে না, অনেকক্ষণ শুয়েছে।
ও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো ভিডিও বন্ধ করে দিই। নেবো, হ্যাঁ নেবো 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 নেবো।